This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিশ্বাস করুন, এই খবরটা আমাদের বলতেও খারাপ লাগছে, কারণ এই ধরনের খবর, এই রকম খবর, এই নৃশংসতার খবর বারবার আসছে আমাদের কাছে, আর সেটা আপনাদেরকে জানাতে হচ্ছে। ৫ বছরের শিশু, তাকেও রেয়াত করা হলো না। ধর্ষণ করে, খুন করে মশারি জড়িয়ে ফেলে রাখার অভিযোগ। অভিযুক্ত প্রতিবেশী অশোক সিংকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরকম ঘটনা আমাদের রাজ্যে বারবার কেন ফিরে আসছে? গতকাল বিকেলে খেলতে বেরিয়েছিল শিশুটি, আর তারপর তার সঙ্গে এই জঘন্য নক্কারজনক নৃশংস ঘটনাটা ঘটলো।
গিয়ে ওকে ঠেলে সরিয়ে দেখছি ওই কাঠ মশারি ওই সবের মধ্যে আমার মেয়েকে মেরে চাপা দিয়ে রেখে দিয়েছে মশারি।
অশোক সিংহের সন্দেহ হলো কেন? আগে এরকম বাজে কাজ।
হ্যাঁ, ওর স্বভাবটা খারাপ। ও পশু গরু ছাগলের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক করে, আমরা নিজের চোখে দেখেছি, ছোটবেলায় দেখেছি, আমরা কাউকে বলিনি, এখন মনের কষ্ট বলছি। গরু ছাগল সব এইসবের সঙ্গে যৌন সম্পর্ক, মানুষ নয়। ওকে মেরে দেওয়া দরকার সমাজে। আমার মেয়ে গেছে গেছে, আর যেন কারো না যায়। আমার গেছে গেছে, আর যেন কারো না যায়। আমি সরকারকে বলবো ওকে ফাঁসি দিক, নাহলে আমাদের হাতে তুলে দিক, আমাদের পাড়া গ্রামের লোকের হাতে ওকে তুলে দিক। আমার কত সুন্দর মেয়ে চলে গেল।
ওই সব ছেলেকে না বাঁচিয়ে রাখাই দরকার। কেন বললে আমাদের বৌমা আছে একটা ঘরে, যদি আসে ও না করবে, ও ফের ওই রকম ইয়েতেই করবে।
আবার তাহলে।
তো বিশ্বাস আমি করি না।
আমি কথা বলবো আমাদের রিপোর্টারের সঙ্গে, সুপ্রিয় এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সুপ্রিয়, যে ঘটনা ঘটেছে তাতে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, এখনো পর্যন্ত কি কি ব্যবস্থা নেওয়া গেল এবং পরিবারের তরফ থেকে বা কি কি অভিযোগ আসছে?
তাকে ইতিমধ্যেই অভিযুক্ত প্রতিবেশী তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাকে আজকে আদালতে পেশ করার পর পুলিশের তরফ থেকে হেফাজতে চেয়ে আবেদন জানানো হবে। তার কারণ ইতিমধ্যেই জেলা পুলিশের তরফ থেকে কিন্তু বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। আমার ক্যামেরা পার্সন দীপঙ্করকে বলবো একটু দেখানোর জন্য। ইতিমধ্যেই এই যে চুঁচুড়া সদর হাসপাতাল বা ইমামবাড়া যে জেলা হাসপাতাল রয়েছে, এখানেই কিন্তু এই শিশুর দেহ রাখা ছিল এবং এখানেই ময়নাতদন্ত হওয়ার কথা থাকলেও যেটা আমরা জেলা প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই জানতে পারছি যে কোনো রকম ফরেন্সিক পরিকাঠামো সম্পূর্ণরূপে না থাকার জন্যে দেহ কিন্তু ইতিমধ্যেই এখান থেকে অর্থাৎ জেলা হাসপাতাল থেকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে নিয়ে গিয়ে তার দেহের ময়নাতদন্ত হবে এবং তারপরেই পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হবে।
নজর থাকবে সুপ্রিয়, ধন্যবাদ তোমায়।
মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে।
লোকটা কি করে?
ওই চুরি চামারি করে, ওই ঢাক ফাঁক বাজায়, তাছাড়া আদার্স কিছু কাজ করে না। ওর ওই 45 হবে।
কত বছর বয়স?
তার দুটো বিয়ে হয়েছিল, তার বউয়েরা পাইলেছে, এখানেই থাকে, মাঝে মাঝে শ্বশুরবাড়ি যায়, বঞ্চিতের শ্বশুরবাড়ি, ওখান থেকেও ওখানেই এক কেস, সে চুরি চামারি করে, ওখান থেকে মেরে তাড়িয়ে দেয়, আবার এখানে আসে।
আর মেয়ে?
তার শাস্তি হোক, কঠোর শাস্তি, যেন ফাঁসি হয়, তাই আমি চাইছি।
ঘরটার মধ্যে ঢুকে যখন মশারিতে মেরে মশারিতে চাপা দিয়ে দিয়েছে, একটা থলে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে 8টা 9টা চাদর, বিছানার চাদর ঢাকা দিয়ে ওকে চাপা দিয়ে রেখে দিয়েছে ঘরটার মধ্যে। তারপরে আমরা ওকে আঁকার করে ঘর থেকে বার করি। রেপ করেছে তো, শরীরের কোনো চিহ্ন নেই, সব একদম ফাটিয়ে পুরো একদম ইয়ে করে দিয়েছে। আমরা এই দেখে এসেছি ধনেখালি থেকে, এমন পরিস্থিতিতে মেরেছে, মুখ ফুক একদম সব, কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না বাচ্চাটার।
ওই সব ছেলেকে না বাঁচিয়ে রাখাই দরকার। কেন বললে আমাদের বৌমা আছে একটা ঘরে, যদি আসে ও না করবে, ও ফের ওই রকম ইয়েতেই করবে।
আবার তাহলে
তো বিশ্বাস আমি করি না।
যে অভিযুক্ত, যে ওর নামটা কি?
ওর নাম হচ্ছে অশোক সিং।
ওকে কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, ওকে মারধর সেরকম করা হয় না কোনো, দু একজন দু চার চপ্পর দিয়েছে। তারপর প্রশাসন এসে গেছিলো, ওনাকে নিয়ে থানায় গেছে। তা আমরা চাই ওর যেন কঠোরতম কঠোর শাস্তি হয়, ফাঁসি।
আর এদিকে গুড়াপের ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে বিজেপি জেলার নেতৃত্ব। বিজেপি জেলার নেতৃত্ব সেখানে পৌঁছতেই উত্তেজনা তৈরি হয়। জেলার নেতৃত্বকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। গুড়াপে ঘটনাস্থলে বিজেপি জেলার নেতৃত্ব পৌঁছয় এবং জেলা নেতৃত্ব পৌঁছতেই তাদের ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। আপনারা দেখতে পাচ্ছেন সেই উত্তেজনার মুহূর্তের ছবি।
আমি বলি ইমিডিয়েটলি সরকারের ওকে গুলি করে মারা উচিত, ইমিডিয়েটলি। এই একে বাঁচিয়ে রাখা মানে সমাজে কলুষিত। বিক্ষোভের মুখে যারা করা তারাই করছে, কে করবে? যারাই ধর্ষণকে সাহায্য করে, ধর্ষণকে যারা আড়াল করার চেষ্টা করে তারাই করছে।
প্রশাসন সে যখন কোনো ব্যবস্থা না নেয় তখন তার ব্যর্থতা, কিন্তু সঙ্গে সঙ্গে প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে এবং আমরাও, প্রশাসনও বলেছে তাদের ফাঁসি চাই, আমরাও চাইছি তাদের ফাঁসি। কেউ কিন্তু দোষীকে আড়াল করছে না, এইটা জেনে রাখবেন। বিরোধীরা অনেক কথা বলতে পারে, এইটা কিন্তু মাথায় রাখবেন। আমরা সবাই দোষীর ফাঁসি চাইছি।